আপনি ইজ্জত চাইলে, সম্মান চাইলে পাবেন না তো, কারণ পৃথিবীর কোন সরকার ইজ্জতের বাজেট দিতে পারবে না, বেইজ্জতির বাজেট দিতে পারবে না। ইজ্জত দেয় না ওয়ালা আল্লাহ, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে, ইজ্জত দান করে, আর যাকে চায় তাকে বেইজ্জত করে। তাহলে ইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে, আর জোরে বলবেন না, ইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে, বেইজ্জতির বাজেট দেনে ওয়ালাকে আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিলেন, ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, ইজ্জত সম্মান মুমিন বান্দাদের জন্যে। এবার শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমরা চিন্তিত হবে না, দুঃখিত হবে না, চিন্তিত হবে না, তোমরা সবার উপরে থাকবে। কে বলছেন? আল্লাহ বলছেন, তোমরা সবার উপরে থাকবে, গোটা বিশ্বে তোমাদের নেতৃত্বে চলবে, তোমাদের কর্তৃত্বে চলবে, তোমাদের নেতৃত্বে চলবে। তবে একটি মাত্র কন্ডিশন, সত্যি যদি তোমরা মুমিন হয়ে থাকো। প্রাণপ্রিয় সাহেবেরা, মুসলমান বিশ্বে মুসলমানের কোনো অভাব নাই, প্রায় দেড়শো দুশো কোটি মুসলমান। তো এতগুলো মুসলমান দিয়ে কি করব? আমার প্রশ্ন হলো, মুমিন কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এক কালমা পড়লে কি মুমিন হয়ে যায়? হ্যাঁ, ঈমান আনার জন্য কলমা পড়তে হয়, তবে শুধু মুখে কলমা পড়ার নাম কিনা ঈমান না। ঈমান কিসের নাম? আমার দয়াল নবী বলছেন নবুয়তের জবানে। আমরা তো এগুলো পড়ি না, আমরা আশেপাশে মানুষের বই পড়ি, শিখবো কোত্থেকে? সব পড়ুন, আমার মুখে মুখে পড়বেন, ভালো করে বসছেন, দুজানু হয়ে বসেন, নামাজের মতো করে বসেন। আমি বেশিক্ষণ থাকবো না।
পড়ুন, আমার মুখে মুখে পড়তে পারবেন তো? ক্বালা, আমি একটু ক্লাসের মতো করে কিছু কথা বলবো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। এমন জমানা আসতেছে, এমন সময় আসতেছে, একটা জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুতে রাখা যে কষ্ট হবে, ঈমান রক্ষা করা তার চেয়ে আরো বেশি কষ্ট হবে। আমার মনে হয় এমন কঠিন সময় আমাদের কাছে এসে উপস্থিত। অনেক সময় প্রায় মাহফিলে তো আমি বলে থাকি, আমরা যারা মুমিন, আমাদের জন্যে সবচেয়ে মূল্যবান দুটো সম্পদ, বড় বড় দুটো দৌলত সম্পদ, যেই সম্পদ অর্জন করতে পারলে দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। এমনি তো সম্মান ইমানদারের জন্যে, সম্মান কাদের জন্যে? ইমানদারের জন্যে। যাদের ইমান নাই তাদের কোনো সম্মান নাই। কারণ আপনারা কিন্তু বিরক্ত হবেন না, পৃথিবীর বাংলাদেশ সরকার না, আমেরিকার সরকার নয়, রাশিয়ার সরকার নয়, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ। আমার ভাইরা, বলছিলাম আল্লাহ নিজে বলছেন ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, আর রসুলের পরে ইজ্জত সম্মান মুমিনের জন্যে। আমার ভাইজান, আমার ভাইয়েরা।